আমাদের স্যার উচ্চ পর্যায়ের একজন লেফটেন্যান্ট জেনারেল শিক্ষিত, জাতিসংঘের কর্মরত ছিল, সে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা নয় বছর ছিল, আটষট্টি হাজার গ্রামে সে কাদা রাস্তা প্রতিষ্ঠিত করছে। আজকাল সেই কাদার রাস্তায় পালসার চলে, বাইক চলে, পাজারু চলে। অবদানগুলো আমাদের পল্লী পিতা হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের। আমার আপনারা এটা সঠিক, বাংলাদেশের গণতান্ত্রিক মিডিয়া, আপনারা এটা আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবকে জিজ্ঞেস করলে এই দেশে আর এত গ্যাঞ্জাম হয় না। আপনারা আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবকে জিজ্ঞাসা করেন যে এই চোদ্দ বছর আপনি যোগাযোগ মন্ত্রী থাইকা এই দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড কাজ কতটুকু করছেন, আপনার এটা দিক নির্দেশনাকারী কে ছিল? এখন গণতন্ত্রে আমরা চলতে চাই সঠিক রাস্তায়, আপনারা আমাদেরকে ইট পাক্কল মাইরা, টিয়ার শেল মাইরা মুইরা ঘরে ঢুকাইতে চান। ও বাবা, এটা গণতান্ত্রিক দেশ, যতই আমাদের গায়ে আঘাত আসবে আমরা ততই ইনশাল্লাহ বেগমান হব।
ততই আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আমাদেরকে মাইরা পিড়ে আপনারা ঘরে ঢুকাইতে পারবেন না, কারণ কেন?
পারবেন না।
আমরাই এদেশের গণতান্ত্রিক ধারার চর্চার প্রধান, আমাদের দিয়ে এই গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই সালে ক্ষমতা ছাড়ছি এই গণতন্ত্রের উপরে বিশ্বাস কইরা। সর্বপ্রথম বিশ্বাসঘাতকতা করছে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, দ্বিতীয় বেইমানিটা করছে এদেশের ফখরুদ্দিন সাহেবের বৈধতার নির্বাচন। ওই সুমকার আমলের যেই মানুষরা রাজনৈতিক প্রেক্ষাপটে দুর্নীতি দখলদারিদ্র মামলা খাইছে, হেগরে আবার এই সরকার মামলার থেকে প্রত্যাহার দিয়ে খালাসও দিয়ে দিছে। তাহলে এক সরকারে মামলা দিল, সরকার বৈধ, সেই সরকারের আমলে আসামিগুলার আবার অবৈধভাবে ছাড়া দেওয়া হয় কিভাবে? এখন আপনারা, আমি একটু নিম্নবিত্তি ফ্যামিলির পোলা, কৃষকের ছেলে, আপনাদের রাজনৈতিক প্রেক্ষাপটটা অনেক অনেক বড় জায়গার বিষয়, তো আমি ক্ষুদ্র বললাম। জাতীয় পার্টিরে নয় বছর শাসক ক্ষমতায় আটষট্টি হাজার গ্রাম থেকে চৌষট্টিটা জেলার থেকে মোচন করতে পারবেন না। আপনার আমাদের গায়ে যতই এভাবে রক্ত ঝরবে, এই রক্তের ফোঁটার থেকে পল্লী সেনার সৈনিক জন্ম হবে ইনশাল্লাহ আগামীতে। যাই আমরা অনেক
আজকের ঘটনা মূলত কি হয়েছে?
কিছুই না বাবা, গায়ে পড়িয়া ঝগড়া। একুশে।
আমি একটা বলি।